ধারণার বশবর্তী হয়ে অনেকেই হ্যাডাম দেখাচ্ছেন, অনেকেই দীর্ঘদিন অনুপস্থিত থাকার পরে দলের মধ্যে ঢোকার জন্য উকি ঝুঁকি মারছেন। এটিতে একটাই প্রত্যাশা, 5ই আগস্ট না হলে হয়তো সেই সমস্ত লোকজনের চেহারা আমাদের চোখের সামনে আমরা দেখতে পেতাম না। এবং এটা শুধু গাইবান্ধায় নয়, সারা বাংলাদেশ জুড়েই এটা হচ্ছে। এবং সেজন্য একটা রিজভী আহমেদ একটা চিঠি দিয়েছেন যে 17 সালের জুলাইয়ের মধ্যে যাদের সদস্য পদ ছিল না তাদের সদস্য পদ নবায়ন করা যাবে না। দলের মধ্যে আওয়ামী লীগ তো নয়ই, সাধারণ কোনো লোককেও দলের মধ্যে সদস্যভুক্তি নূতন করে বিএনপির মধ্যে কেউ সদস্য হতে পারবে না। তারপরে হচ্ছে আসেন, নতুন করে বিএনপির মধ্যে কেউ সদস্যভুক্ত হতে পারবেন না। এবং যারা এই নির্দেশাবলী অমান্য যারা করবেন এবং স্বৈরাচারের সহযোগী যদি কেউ সদস্যভুক্ত হয়, যারা করবেন প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির দরজা অন্য দল এবং পাবলিকের জন্যও বন্ধ। যদিও আমাদের যে প্রধান প্রতিদ্বন্দ্বী দল তাদের দরজা উন্মুক্ত করে দিয়েছে সবার জন্যে, কিন্তু এই বন্ধ রাখার পরেও এখন দেওয়াল টপকে ঠেলা মেরে গুঁতা মেরে লোকজন আসছে। এবং এটা বলা হয়েছে যে আন্দোলন সংগ্রামের মধ্যে জনাব তারেক রহমান তো বলেছেন যে প্রচণ্ড ঝড় বয়ে গেছে বাংলাদেশের উপর দিয়ে, এবং সেই ঝড়ের মধ্যে বিএনপির যে সমস্ত নেতাকর্মী বিএনপির ঝান্ডা উঁচিয়ে দাঁড়িয়েছিলেন এবং শেষ পর্যন্ত দাঁড়িয়েছিলেন, তারাই বিএনপিতে থাকবেন, তারাই BNP নেতৃত্ব। কাজেই এই খেলা গুঁতা মেরে আসা লোকের সামনে এসে নেতৃত্ব দেওয়ার সুযোগ বন্ধ। এবং আসেন, কাজেই আমাদের এই জনসভাটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বলেছি এটা আমাদের সাংগঠনিক শক্তি প্রদর্শনের সভা। এইটা জনগণের সামনে BNP জনগণের জন্য যে কাজ করছে সেই জনঘনিষ্ঠ কিছু দাবি সম্বলিত সভা। এবং এই সভা একেবারে শোডাউনের সভা। কাজেই আপনাদের প্রত্যেকটা ইউনিট এবং তার অঙ্গ সংগঠন সমূহ সর্বাত্মক উপস্থিতি দিয়ে এই সভাকে সফল করতে হবে। এইটা হচ্ছে আমার প্রারম্ভিক কথা। এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কাছ থেকে আমরা প্রথমে কথা শুনব এবং ইউনিট ওয়াইজ আমরা বরাবর যেটা করি, ইউনিট ওয়াইজ কি পরিমাণ অংশগ্রহণ করবে তারা সেই বিষয়ে তারা কথা বলবেন।